গুরুকে কোথাও পাওয়া গেল না।
দেখো কোথায় গিয়ে মদ গিলে বসে আছে।
গুরুকে তুমি ভুল বুঝো না, দেখো না এক্ষুনি এসে যাবে। ওই তো এসে গেছে। গুরু কোথায় ছিলে তুমি? এত খোঁজাখুঁজি করে তোমাকে।
ও তুই এখানে?
হ্যাঁ
শোন, ওই টাকাটা আর ওই শ্রাদ্ধের ফর্দটা তোর কাছে আছে তো?
হ্যাঁ।
কাল সকালে বাজার করে ঠাকুর মশাইকে সব কিনে দিবি, আর বলবি যে গোপাল খুড়োর শ্রাদ্ধটা যেন একেবারে ঠিকঠাক মতন হয়।
হ্যাঁ।
মানে সকালবেলা আমি কি বলেছিলাম? পেটে মদ পড়ার পর নিশ্চয়ই তা মনে নেই। নিউজ, ওকে বলে দাও আমি মরে গেলেও ওর ওই পাপের টাকায় আমার বাবার শ্রাদ্ধ আমি করবো না।
থামো! অসৎ টাকা, অসৎ টাকা, অসৎ টাকা। ছোটবেলা থেকে শিবা সৎ অসতের চেহারাটা দেখেছে। সৎভাবে বাঁচার জন্যে মানুষের দরজায় দরজায় মাথা খুঁড়েছে। তখন কোথায় ছিল তোমাদের এই সৎ মানুষগুলো? কোথায় ছিল তাদের এই সততা? খিদের জ্বালায় পথে পথে ঘুরে বেরিয়েছি, লোকের কাছে ভাত চাইনি, ফ্যান চেয়েছি, তাও কেউ বাচ্চাটার দিকে মুখ তুলেও তাকায়নি। মুখের ওপর দরজা বন্ধ করে দিয়েছে। তখন কোথায় ছিল তোমাদের মনুষ্যত্ব? কোথায় ছিল তোমাদের আদর্শ? নিউজ নিউজ ওকে বলে দিস, এই টাকাটা, এই টাকাটা আমার চুরি করার টাকা নয়, ডাকাতি করার টাকা নয়। এটা আমার সৎ পথে পরিশ্রম করে রোজগার করার টাকা। আর ওকে এটাও বলে দিস, যা যা আমি কাঁধে করে মাল বইছি কিন্তু খাইনি। নিউজ, আমি চাইছি এই টাকা দিয়ে কাল সকালে গোপাল খুড়ো শ্রাদ্ধ ভালোভাবে হোক। নিউজ, আমি চাইছি তুই নিচে দাঁড়িয়ে থেকে।
গুরু
শিবা,
কি হলো? গুরু, গুরু কি হলো?
কি হলো?
গুরু, গুরু,
কি হলো? নিউজ, গা তো পুড়ে যাচ্ছে। ধরো ধরো তুমি ধরো, এসো আস্তে।
হ্যাঁ শুয়ে দাও, শুয়ে দাও, তাড়াতাড়ি শুয়ে দাও। ধরো ধরো, সাবধানে সাবধানে, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ আস্তে করে, হ্যাঁ হ্যাঁ। তুমি তুমি গুরুকে দেখো, আমি ডাক্তারখানা থেকে ওষুধ নিয়ে আসি।
হুম,
হ্যাঁ।
শিবা।